স্কুল মানে নিরাপত্তা, স্কুল মানে বিশ্বাস, আর সেই বিশ্বাসে যদি ধাক্কা আসে শিক্ষকের হাত থেকেই। পূর্ব বর্ধমানের নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ে ঘটে গেল এক লজ্জাজনক ও নিন্দনীয় ঘটনা। ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রী অভিযোগ তুলল তার শিক্ষক শ্যামাপদ গায়েন করেছে অশ্লীল আচরণ। ছাত্রীর কাঁপা কাঁপা গলায় সে ঘটনা যখন অন্যান্য শিক্ষকদের জানায়, তারা শুনেও চুপ থাকেন। এরপর আর চুপ থাকেন স্কুলের পড়ুয়ারা, অভিভাবকেরা। বন্ধ ঘরে তালা মেরে আটকে রাখেন সেই শিক্ষককে। শুধু অভিযুক্ত নন, অভিযুক্তর পক্ষ নেওয়া আরও দুই শিক্ষকের বিরুদ্ধেও ব্যবস্থা দাবি করেছেন অভিভাবকেরা।
গতকাল মেয়েটা স্কুলে এসেছিলো, তা অঙ্কের পিরিয়ড পড়ায়, মানে গায়ন মাস্টার গায়নবাবু গায়নবাবু বলে বলে এখানে আর কি। তা অঙ্ক পড়তে পড়তে মেয়েটা পুরো বেঞ্চে বসছিল বসে, তা দেয়াল সাইডে ছিল আর কি বসে। তা বসে থাকাকালীন ওই মাস্টারমশাই মানে মেয়েটাকে সমস্ত ছাত্রছাত্রীরা ছিল আড়াল আড়াল দিয়ে মানে ওকে আড়াল করে সমস্ত ছাত্রদের আড়াল করে ডাইরেক্ট মাস্টারমশাই মেয়েটা বুকে হাত দেয়। এটা সেই নিয়ে মেয়েটা আর তোমার কিছু বলতে পারে নাই। বলতে পারার পর মাস্টার যখন পিরিয়ড যখন শেষ হয়ে গেছে, মেয়েটা কিন্তু ক্লাসের মধ্যেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তার সঙ্গে দুটো ওর বান্ধবী ছিল, যখন মাস্টারমশাই ক্লাস শেষ করে বেরিয়ে চলে যায়, বান্ধবী।
মাস্টারমশাই একটা ছাত্রীকে মলেস্টেশন করেছে।
এটা কি মানে প্রথমবার নাকি আগে অনেকবার?
এ ঘটনা প্রকাশ্যে এসেছে প্রথমবার, কিন্তু আমরা আমাদের সূত্রে বা আমাদের, আমি নিজেও শিক্ষক, প্রাইভেট টিউটর, আমার ছাত্রছাত্রীদের মারফত আমি একটু খবর টবর পাচ্ছিলাম যে এই ধরনের ঘটনা এই স্কুলের পরিবেশটা অনেক দিন ধরেই নষ্ট হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটছে।
শিক্ষকের নাম কি?
গাইন, গাইনবাবু বলে ডাকি, কি টোটাল নামটা কি রে?
হ্যাঁ,
শ্যামাপদ গাইন।
সমাপত গাইন।
হ্যাঁ, ওর বাড়ি ওই চব্বিশ পরগনা ওইদিকে, মোটামুটি এখানেই থাকে এখন।
কোথায় বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, কোন স্কুল এটা?
Narayanpur junior, Narayanpur high school.
ভাতার থানা।
হ্যাঁ,
মানে এটা কারা তালা চাবি লাগালো কেন? ওনাকে বললো কারা?
বলেছি আমরা খবর পেয়ে, গ্রামের মানুষই খবর পেলাম, খবর পেয়ে এসে আমরা এসে করেছি।
আপনার নাম?
আমার নাম সুমন বৈরাগ্য।
হ্যাঁ, কোন গ্রাম?
সুমন বৈরাগ্য, এই গ্রামে, নারায়ণপুর,
এই গ্রামটার নাম কি?
স্কুলের নাম বলবো আগে না বলবো?
নারায়ণপুর।
নাম বলুন।
এখানে এটা হচ্ছে নারায়ণপুর হাই স্কুল। এখানে অনেকবার এরকম শ্লীলতাহানি হয়েছে। তারা একটু বড় মেয়ে ছিল, তারা লজ্জায় বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে একটি ক্লাস সিক্সের পড়া মেয়ে, মাত্র বারো বছরের মেয়ে, তাকে যখনই করেছে সে প্রতিবাদ করতে গেছে। তার জন্য স্কুলের দিদিমণিদেরকে বলেছে, তারা কোনো ব্যবস্থা নেয় নাই। তারা বলেছে যদি তোমাকে বাড়িতে বলো তাহলে পরে তোমাকে টিসি দেওয়া হবে, এবং যদি বলো তাহলে পরে তোমাকে এই এই যে ইয়েটা তোমরা সামালতে পারবে তো, টিসি দিয়ে দেবে, হুমকি দিয়েছে অন্য অন্য শিক্ষিকেরা।
মানে হুমকি দিচ্ছিল অন্য শিক্ষকরা। বেশ, কটা শিক্ষক কেন আটকে রেখেছেন?
তা তো কটা আছে, আমরা তো ভেতরে ঢুকতে পারি না। হ্যাঁ, কজন?
কজন কজনকে আটকে রেখেছেন?
চার পাঁচ টাকা আটকে রেখেছে একজন দিদিমণি, গ্রামের নয় ওনারা, হ্যাঁ, অভিভাবকরা।
গ্রামে গ্রামে মানুষ, অভিভাবক অভিভাবক তারা আটকে রেখেছে অভিভাবক।
কেন স্কুলের সামনে?
একটা মানে কি বলবো, বাজে ঘটনা ঘটেছে। একজন মাস্টারমশাই ঘটিয়েছে বলে অভিযোগ। হ্যাঁ,
কি কি করেছে?
কি করেছে বলতে মেয়েটি যেটা বলছে যে তার গায়ে মানে কি ব্যাড টাচ এই ধরনের।
কোন শ্রেণীর ছাত্রী?
ও হচ্ছে ক্লাস সিক্সের ছাত্রী।
এর আগেও আমাদের শিক্ষিকাকে জানিয়েছে, তখন কিন্তু শিক্ষিকারা একটা হুমকি দিয়েছে বাচ্চাটাকে। এটাই গার্জেন অভিযোগ করছে যে এই কথা জানানোর পর শিক্ষিকারা বলেছে যে এই যে ঘটনা যেটা বলছি সেটা একটা বড় বড় ঝামেলা হবে, সেটা কি সামলাতে পারবি, এরকম তা হুমকি দিয়েছে শিক্ষিকারা।
না, সেরকম বলেনি, শিক্ষিকারা তাকে ডেকে ক্ষমা চাওয়ানো এ কাজগুলো করেছে।
কিন্তু গার্জেনরা অভিযোগ করছে যে তাদের বাচ্চাটাকে হুমকি দেওয়া হয়েছে।
না, সেরকম না, শিক্ষিকারা যথেষ্ট ডেকে তাকে।
এর আগেও অনেক ঘটনা ঘটেছে অনেক ছাত্রছাত্রীদের ওপর, তারা কিন্তু লজ্জায় বলে নেই। এই বিষয়ে আপনাদের জানা ছিল, তো আপনারা কি স্টেপ নিয়েছিলেন?
না, সেরকম জানা ছিল না।
এর আগে কি কোনো গার্জেন লিখিত অভিযোগ করেছিল?
না না, কে
তো আজকে আহ, শোনার পর কি ব্যবস্থা নেবেন স্কুল, মানে আপনি হেডমাস্টার?
জানিয়েছি আমাদের পুলিশ প্রশাসন, আমাদের এসআইকে, আমাদের ডিআই ফোন করেছিলেন, সেখানে জানিয়েছি।
বর্তমানে আপনার ওই শিক্ষক কোথায় রয়েছে?
ওই শিক্ষক ওইদিকে স্টাফ রুমে আছে।
আপনাদেরকে আটকালো কেন?
আমাদেরকে তো আটকায়নি, আমরা তো স্কুল আওয়ারের ভেতরেই আছি এখন।
মানে আপনাদের তো বেরোতে দেওয়া হয়নি,
বেরোতে দেওয়া হয়নি বলতে ওই নিয়ে গেলে আমরা যাব।
মানে আটকানোই আছেন বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আটকে রেখেছে।
না সেরকম কিছু নয়।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয় কি আহ, দায়িত্বে আছেন?
সব্যসাচী মাঝি, এই স্কুলের প্রধান শিক্ষক সব্যসাচী মাঝি।
কি নাম বলুন? যার।
ঘটনাস্থলে উত্তেজনা তখন চরমে। পুলিশের হস্তক্ষেপে কোনো ক্রমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, কিন্তু প্রশ্ন থেকে যায়, একটি বাচ্চা মেয়ের কান্না কতটা আওয়াজ তুললে নড়ে বসবে প্রশাসন? এই ঘটনা যেন দৃষ্টান্ত হয়, যাতে আর কোনো শিক্ষকের মুখোশের আড়ালে লুকিয়ে না থাকে এমন নরপিশাচ। Starr News আনে সত্যের সামনে মুখোশ খুলে। আপনার সচেতনতা, আজকের প্রতিবাদ আগামীকাল বাঁচাবে হাজারো নিষ্পাপ মুখ। ভিডিওটি শেয়ার করুন, আরও অনেকে জানুক, সচেতন হোক। শিক্ষার মন্দিরে যেন দানবের স্থান না হয় আর একটি বারও। Starr News, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে।